গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে পড়েছি, এখনও মুখ টুক ধুইনি। তা এখন মুখ টুক ধোবো, ব্রাশ ট্রাশ করবো। আর মামাম দেখো এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। অর্ধেক বিছনা তোলা হয়ে গেছে, এই দেখো মাদুরটা অর্ধেক পাতা হয়ে রয়েছে, ও অর্ধেক কোনায় শুয়ে রয়েছে, বুঝতে পারছো? তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাম্মা মাম্মা ওঠো, তালের বড়া খাবো তো। মাম্মা বলেছে আজ স্কুলে যাবে তালের বড়া খেয়ে, ও দুধ বিস্কুট খাবে না, তাই তো? আমার বন্ধুদের গুড মর্নিং বলো। ও দু চোখ দেখো, হ্যাঁ সকালবেলা উঠে বলে দিচ্ছি, সকালবেলা উঠে দু চোখ দেখাতে, এক চোখে হাত দিতে না, এখন দু চোখ হাতে। গুড মর্নিং বলো আমার বন্ধুদের। মা আবার শুয়ে পড়লো দেখো। তাহলে চলো দেখতে থাকো। দেখো কলেজে যাবে এখন, তাই চুলটা বেঁধে দিচ্ছি আমি বসে। মামাম কি করছে মামামকে দেখা। মামাম ব্রাশ করছে, দেখেছিস? চলো মুখ ধুবে চলো। বিছনায় বসে বসে দেখো কেউ ব্রাশ করে, বিছনায় বসে বসে ব্রাশ করছে। তোমরা সবাই বাজে বাজে কমেন্ট করো তো। দেখো দেখো, চলে। তাই বাবু, বাবু দুটো খেয়ে যাও তালের বড়া।
একদমই না,
কেন দুটো খেতে খেতে যাও।
টাইমই নেই।
মামামকে দেখো তালের বড়া দিয়েছি, মামাম দুধ বিস্কুট খাবে না বলে চলো ওই ঘরে চলো মামাম। মামাম হচ্ছে দুধ বিস্কুট খাবে না, মামাম তালের বড়া খাবে। খেয়ে বলো আমার বন্ধুদের কেমন হয়েছে। তুমি তো কালকে রিভিউ দাওনি, পাপা রিভিউ দিচ্ছে, দিদিভাই রিভিউ দিচ্ছে।
কালকে আমি সবই খাবার খেয়ে নিচ্ছি।
তাই আচ্ছা খাও, নাও একটা নাও, খেয়ে বলো এবার কেমন লাগে। কেমন?
তখন ভেজেছিল না, তখন তো একটু শক্ত শক্ত হচ্ছিল, মনে হচ্ছে আলাদা। আর এখন
আর এখন নরম হয়ে গেছে, সফট একদম পুরো। দেখো কি সুন্দর সফট হয়েছে, দেখবে দেখো, এই দেখো পুরো সফট। দেখো মামা, দেখো কি সুন্দর সফট নরম একদম পুরো একদম।
তারপর আমরা আজকে থেকে খাবো।
সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি, বুঝেছিস? ভালো করে রাস্তা দুপাশ দেখে হড়বড় করবি না,
এই দেখুন ফ্রেন্ড, আমি এখন স্কুল যাচ্ছি। আজকে জিকে পরীক্ষা, মা জুতো পরিয়ে দিচ্ছে।
রাইফেল শুটার, হ্যাঁ, শুটিং SH, হ্যাঁ শুটিং।
ভালোভাবে পরীক্ষা দিবি, মনে থাকে জানে। আমার স্নান টান করা হয়ে গেছে। স্নান টান করে আমার আজ বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে পাঁচালি টাচালি পড়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তা চলো, বৌদি আর ফোন করলো, মাংস নিয়ে এসছে, মাংস রান্না করতে হবে। তা চলো, আমি চলে এসেছি বৌদির বাড়িতে।
আমি এখন চিকেন রান্না করছি।
চিকেনের পাতলা ঝোল করছে বৌদি, একটাও ফোন করে না। মাংসের ঝোল পুরো কমপ্লিট, পাতলা ঝোল। এখন ইভিনিং টাইম, আমরা এখন বৌদি বাড়ি যাচ্ছি।
ও
তো চলো এবার পকোড়াগুলো খেয়ে নে, আয় চ।
আমার চুল পাগলা তো, আমার চুল পাগলা করছে।
মাথাটা আশ্রয় যা। এখন বৌদির বাড়ি চলে এসেছি, এরকম ফাঁকা কেন বৌদির বাড়ি? বৌদির বাড়ি চলে এসেছি।
পরীক্ষা শেষ?
না না, পরীক্ষা শেষ না, বদে চলে এসছে তোমার ননদ। ওঠ মামা ওঠ, পেট আমার ভাত।
হ্যাপি
বিড়ি
হ্যাপি বার্থডে বল।
হ্যাপি বার্থডে to you.
এই বিড়ি জ্বালাইলে তার তখন একটা ইউনিক কিছু কর না।
দাঁড়া দাঁড়া, এবার এবার ঢিলে যাচ্ছে।
আমি আরাম দিচ্ছি, সরি, আশ্বাস দিচ্ছি।
হ্যাঁ, বিড়ি জ্বালাইলে আমার হাত আগুন
না না, সব এটা ডবল দেয়নি তো, তাই জন্য কাজ আসছে না।
এই এবার জ্বালা। হ্যাঁ, এবারে জ্বালা। আমার হাত উড়ে যাবে না তো? হ্যাঁ, হাত উড়বে।
ছিটকাবে
কি বলিস ভাই, ছিটকাবে?
তুই কখনো এটা ইউজ করিস নি?
না।
বলেছি না, ছিটকাবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rakhi. Happy birthday to you.
বার করো কি করে
May God bless you.
তারপরে কিছু একটা ছিল
May God bless you. Happy birthday to Rakhi. Happy birthday to you.
যেটা যাকে দেবো সেটা পুরোটা
কার বার্থডে আজকে?
রাখি।
ও আচ্ছা।
নে চেরি খা।
এ বাবা, তোরটাই অল্প আছে, বাট তোকে দিচ্ছি।
ও আজকেই বলছিল আমি চেরি খাবো, আর ওকে তুই চেরি খাইয়ে দিলি।
না দাঁড়া, অনির্বাণকে দেওয়া হয়নি।
মুখে চলে গেছে।
এই আমরাও তো খাবো। হ্যাঁ
দাঁড়া,
এটা হয়ে গেল না?
এটা নিয়ে
এবার যা বাজবে এই এখানে, হ্যাঁ, যা বাজবে রাখি।
কি খাইয়ে দেবে তো তোরা সবাই কেক
দাঁড়াও ভাই,
এই কজন আছি আমরা? পাঁচজন না?
এই হিয়ারা কেক কাটছিল আমার, মানে স্কোয়ার সিক্স। এই কেক কাটা হয়ে গেছে, এই উঠবো বাসে একটু পরে। হ্যাঁ
ছেলেটা দিয়েছি।
কিছু বুঝতে পারছিস?
ভাই, এটা কার প্ল্যান?
আমার দিকে না, ওরা ওরা দিয়েছে, আমি
এটা কার প্ল্যান?
কারোর একটা।
সবারই।
এবার তাহলে 1 মিলিয়ন হয়েই যাবে।
ভাই thank you so much, দারুণ পছন্দ হয়েছে ভাই, thank you.
তালি দে, তালি দে, তালি দে, তালি দে।
আমার মেয়ের বার্থডে উপলক্ষেও কটা কলেজ থেকে গিফট পেয়েছে, দেখো কি গিফট পেয়েছে, কে দিয়েছে, কি দিয়েছে।
লাইট, এটা কোনো ব্লক করা যাবে।
এই দেখো মামা সব আসো, মামা সব আসো, তুই যা দিদি ভাইয়ের পাশে।
হ্যাঁ, এরকম।
লাইটটা পরে দেখাবে তোমাদেরকে নিশ্চয়ই। আর এখানে আছে ক্যাডবেরি, আর দেখি এটা আছে ঘড়ি, ঘড়ি পেয়েছে আর বই পেয়েছে, এটা কলেজ থেকে দিয়েছে।
আর অ্যানি ফ্র্যাঙ্কের একটা বই,
আর কেক কাটবো, কেক কেটেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। এই দেখো রিং লাইট,
আর একটা লাইট, এই লাইটটা জ্বালালে একটা পোকা আসে না।
কালার চেঞ্জ হয়, কতগুলো কালার চেঞ্জ হচ্ছে দেখতেই পাচ্ছ।
এটা দিয়ে কমানো যায়, পাওয়ার কমাচ্ছি, অনেকটা পাবে।
আর কোনটা?
আবার এরকম করে এটা দিয়ে প্লাসটা দিয়ে বাড়ানো যায়।
দেখতেই পারলে খুব একটা সুন্দর জিনিস দিয়েছে। ঠিক আছে, লাইটগুলো জ্বালিয়ে দেবার। চলো, গুড নাইট।